দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা শুটিং করতে আসলাম হচ্ছে এই যে একটা পার্কে। তো আমরা প্রথমে হচ্ছে রাস্তার পর নামলাম। এই যে এটা হচ্ছে হাই রোড, নামার সাথে সাথে এই যে এটা হচ্ছে মেন গেট। আমরা ভিতরের দিকে যাব এখন। তো এখানে প্রবেশ করতে তিরিশ টাকা করে দিতে হয়। তো আমরা এখন এই যে সামনে মামা আছে, মামা তিরিশ তিরিশ করে তিনজনের নব্বই টাকা দিয়ে দিচ্ছে। অবশেষে আমরা এই যে তিনটা টিকিট নিয়ে নিলাম। আমাদের একজন হচ্ছে বাইরে আছে, উনি আবার হচ্ছে একটু পরেই আসবে। মামা ভিতরে দাও। এই যে দরজাটা আবার নক দিয়ে দিল। তো চলুন ভিতরে কি কি আছে একটু দেখে আসি আমরা। দর্শক বন্ধুরা, এই যে এটা হচ্ছে গেট। তো গেটের পাশ দিয়ে হচ্ছে আমরা ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। তো আসুন আমরা দর্শক বন্ধুরা, এই যে আমরা দেখানোর চেষ্টা করছি ভিতরে। ভিতরে একটা দোকান আছে, হয়তো এটা চা কফি যাই হোক এখানে পাওয়া যায়। তো আমি ঘুরে ঘুরে সবই দেখাবো। মামা সামনের দিকে আগাও। যে সুন্দর করে এই দিক গাছ দিয়ে সুন্দর করে একটা বেড়া দেওয়া আছে, ভিতর দিয়ে অনেক মানুষ হাঁটাহাঁটি করে। তো আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে নানা জাত নানা ধরনের জাতের কবুতর পোষে। এই যে এই যে কবুতরগুলো, এই যে আমাদের দেখে কবুতরগুলো উড়ে উড়ে যাচ্ছে। আপনারা পিকনিকে আসলে এই যে ঘরটা নিতে পারবেন, এখানে রান্না বান্না করে খেতে পারবেন। খুব সুন্দর একটা পার্ক। এই যে দেখেন আমাদের আলামিন মামা শুরু করে দিয়েছে পাগলামি আর গাচ্ছে গান। মামা কি গান ধরছো মামা?
মামা এমনি ভালো লাগতেছে, মানে একা একা তো বুঝিস, আমি রাব্বি আবার তুমি আইসা হতে মনে করলাম যে একটু ঝোলাই খেলি, ছোট কালকের খেলা।
খুবই মজা না?
তে একটা গান ধরেছিলাম, তোকে দেখিলে শুধু একটি বার মুছে যাহিরে সকল অন্ধকার, তোকে দেখিলে শুধু একটি বার মুছে যাহিরে সকল অন্ধকার।
হয়েছে মন উতলা এখন, যদি তোমায় না দেখি তোমায়, তোরে দেখিলে শুধু একটি বার মুছে যাই রে সকল অন্ধকার, তোরে দেখিলে শুধু একটি বার মুছে যাই রে সকল অন্ধকার। তো চলো এই রাব্বি আসো একটু, এই যে এই দেখো এখানে আবার আর একটা খেলনা আছে, এই দেখো তাড়াতাড়ি আসো, বসো বসো, এই দেখো অটো।
হ্যাঁ হ্যাঁ চলো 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 দেখি। হ্যাঁ আরে পাগলামো
আরে সেই লাগছে তো বাবা, ও বাবা
জিনিসটা কিন্তু অনেকদিন পর দেখলাম মামা আমি।
অনেকদিন পর মানে কি, এইগুলি তো মজা, বুঝো না, এইগুলি মজা।
আবার নিচে দর্শক বন্ধুরা দেখেন নিচে স্প্রিং সিস্টেম দেওয়া আছে।
ও পাও ধর লাগা আছে রাখছে, এই পাগলা সেই লাগতেছে মামা। চলো এবার সামনের দিকে আগাই নাকি।
এই যে আমাদের মামা আসতেছে। আর দেখেন এই পাশে দেখেন ছোট্ট পুকুর।
দর্শক বন্ধুরা, এই যে সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে এই সাইড দিয়ে।
মামা এই ফুল গাছের নাম কি তুমি জানো?
এই ফুল গাছের নাম আমি বলতে পারবো না। আবার এই যে এখানে একটা ভাঙা ব্রিজ। দর্শক বন্ধুরা, এবার আমরা এখানে ঢুকলাম। তো এইখানে আমরা দুইটা হরিণ দেখতে পাচ্ছি, আমি দেখানোর চেষ্টা করছি। হরিণ, এই যে এখানে আবার ময়ূর, ময়ূর পক্ষী। ও মাই গড, কতগুলা ময়ূর।
ময়ূর অনেকগুলা,
তবে হ্যাঁ, তবে এটাই বড় ময়ূর মনে হচ্ছে।
এটা বড় আর এটাই সুন্দর।
ও মাই গড, দেখি ওকে একটু ই করো যেন এটা ছাড়াইয়া দেয়, পাখাটা যেন ছাড়াইয়া দেয়।
উরি বাবা ঠোক মারতেছে মামা, দেখছাও?
হুম, আবার একটা উপরে আছে।
ডাকো ডাকো ডাকো
অনেক ভালো লাগতেছে ভিতরে এসে।
মামা, হরিণ দেখাইছো?
হুম, হরিণ দেখাইছি কিন্তু স্পষ্ট একটু দূরে আছে তো হরিণ স্পষ্ট পাইনি। দর্শক বন্ধুরা, সামনে একটা হচ্ছে ছোট বাগান, আমের বাগান, সুন্দর সুন্দর আমের বাগান। এই যে এই পাশ দিয়ে এই যে আমের বাগান, আমের বাগান, এই পাশে আবার সুন্দর ফুলের গাছ। সাধারণত এই ফুলটা আমরা কিন্তু দোকানে কিনতে পাই। এই ফুল গাছটাও এখানে দেখতেছি। এই যে সুন্দর একটা হচ্ছে রাস্তা, দুই পাশে গাছ, সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি সামনে।
কি মামা মাথা ঘুরতেছে নাকি?
মাথা ঘুরতেছে, পড়ে গেলে মামা পড়ে যাচ্ছে, আমি কোন দেশে আছি আমি নিজেও জানিনি।
আচ্ছা যাই হোক, তুমি বাংলাদেশেই আছো এবং নিজের থানার মধ্যেই আছো।
মাথা ঘুরতেছে মামা প্রচুর।
অনেক সুন্দর লাগতেছে তাই না?
সুন্দর একবার মাথা উবরিকা পড়তেছে, আবার বসে লইছি। আছো তুই ঘুরতেছ না পৃথিবী। এ পড়ে গেলাম রে।
দর্শক বন্ধুরা, এইখানে এই যে পাগলামিটা দেখতে দেখতে এদের এখন মাথা ঘুরতেছে। তো হঠাৎ করে এদিক খেয়াল করে দেখতে পেলাম উট পাখি। এ দেখেন সুন্দর করে গাছতলা শুয়ে আছে উট পাখি, বিশাল বড় উট পাখি। হিস। মামা এখানে একটু আসে তো, টাচ দিলে উঠে যাবে। টাচ দাও, আদর করতেছে।
ওঠো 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 ওঠো।
হ্যাঁ হ্যাঁ টাচ দাও, ওটো ওটো। বাপরে সরি উট পাখি রে আল্লাহ, উঠতেই যাচ্ছে না তাই না? আল্লাহ।
তা ওঠে না।
আচ্ছা তোলো তোলো, তোলার চেষ্টা করো। কুতু কুতু দাও, কুতু কুতু দাও। আল্লাহ কি রে। হ্যাঁ হ্যাঁ কুতু কুতু দাও।
হ্যাঁ মামা
এই যে উঠে গেছে পড়ায়।
অসুস্থ মনে হয়, ঠিক আছে উঠতেছে না,
না না অসুস্থ না, দম নিচ্ছে। তুমি তোলো তোলো, কাতো কুতু দাও, কাতো কুতু দাও, কাতো কুতু দাও। তোলাই লাগবে, তোলাই লাগবে আজকে। ও আল্লাহ। হ্যাঁ তোলো, উঠে উঠে গেছে। হ্যাঁ উঠে গেছে, উঠে গেছে পড়ায়, উঠে গেছে। হ্যাঁ ও তো এই তো উঠে গেছে। হ্যাঁ দাও ঠেলা আরো জোরে। কি রে, তা ওঠে না।
উঠতেছে না মামা। এই এই যে ওঠে তো।
এই যে এই যে উঠে গেছে। মাই গড, বিশাল বড় উট পাখি।
দুজনের মিল কি দেখছো, একসাথে উঠলো।
হুম একসাথে এরা বন্ধু তো। তো হালকা করে টাচ দাও, সামনের দিকে আগাক।
এই দেখো পাও কত বড়।
হুম রে বাবা গো, ভয়ঙ্কর। সামনের দিকে আগাও, ভয় পাইও না, ঠোক মারতে পারে আসলে।
ভয় করে কিন্তু মামা ঠোক মারতে পারে। আম্মা কথা।
ও তাকানো দেখেই তো ভয় করে তাই না? এই যে হাঁটতেছে, টুকটুক করে হাঁটতেছে। দর্শক বন্ধুরা, ওইখানে উট পাখি দেখে এবার এই যে চলে আসলাম পুকুরের ধারে। স্পিরিট বোট দেখতে পাচ্ছ উপর করে রাখছে, এখানে ছবি ওঠার পায়তারা চলছে। তো দর্শক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।